এরা বিশ্বাস করে এরা আল্লাহর সন্তান, এবং এদের সবচেয়ে বড় গর্ব হচ্ছে যে ইব্রাহিমের সন্তান ইসহাকের বংশধর। যদিও আজকের আধুনিক বিশ্বে কোনো প্রমাণ নাই যে চলমান ইসরায়েলে যারা বসবাস করছে এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্লাডলি কানেক্টেড। কি জন্য প্রমাণ নাই? আমার আগের আলোচনা থেকেই দলিল পেয়ে যাবেন। আগের আলোচনায় বলেছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নুহের সন্তান সামের বংশধর, না নুহের সন্তান হামের বংশধর, না নুহের সন্তান ইয়াফিসের বংশধর? কি বক্তব্য শুনলেন? কার বংশধর? সামের বংশধর। আর সেমেটিকদের গায়ের কালার কিরকম হয়? সেমেটিকদের গায়ের কালার হচ্ছে মেটে, শ্যামা, সাদা চামড়া তো ইয়াফেস। তাহলে ইউরোপ এবং আমেরিকার গায়ের চামড়া, গায়ের কালার নিয়ে এসে ফিলিস্তিনে বসে দাবি করবা যে তুমি ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, this is impossible, এটা হতেই পারে না, অসম্ভব। অন্তত গায়ের চামড়াই তো মিলতে হবে, গায়ের রঙে তো মিলতে হবে। এই জন্য কোনো ঐতিহাসিক ডকুমেন্ট নাই যে তারা তার সন্তান, কিন্তু দাবি করে। তো ওই দাবির ভিত্তিতে আমরা আলোচনা করতেছি যে তাদের যে সুপারিয়রিটি থিওরি, যে আমরা আল্লাহর সন্তান এবং আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অমুক সন্তানের পরবর্তী বংশধর, এই জন্য আমাদের জন্য দয়া, আমাদের জন্য রহমত, আর বাকি পৃথিবীর সব গোলাম। সবকে যদি আমরা মেরে হত্যা করি তবুও কোনো পাপ হবে না। ভাই, এটা বিশ্বাস করে, আল্লাহর কসম করে বলছি, এটা বিশ্বাস করে, না হলে এত নিষ্ঠুর হওয়া মানুষের জন্য সম্ভব নয়। আপনি যখন বিশ্বাস করবেন যে এই সমস্ত মানুষকে হত্যা করলে আমার গুনাহ হবে না, তখনই আপনি এত নিষ্ঠুর হতে পারবেন। যে গত 10 দিনে আপনি 9-10 হাজার মানুষকে হত্যা করছেন, কিন্তু আপনার অন্তর কাঁপে না। কেন কাঁপে না? আপনি তো বিশ্বাসই করেন না যে গুনাহ হবে। ওই যে সুপারিয়রিটি থিওরি, সারা পৃথিবীর সব মানুষকে যদি হত্যা করে দেওয়া হয় তবুও তাদের দৃষ্টিতে তারা গুনাহগার হবে না, কেন তারা হচ্ছে আল্লাহর সন্তান আর বাকি সব হচ্ছে গোলাম। এই হচ্ছে তাদের বিশ্বাস। এই সুপারিয়রিটি থিওরিতে সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বললেন আমি ইব্রাহিমের বংশধর। কথা কি আমার বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশধর, বানু ইসমাইল। আর তারাও জানতো যে আরবে শেষ নবী আসবে। এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পরে অনেক ইহুদি মদিনায় চলে গেছিল। বানু কোরাইজা, বানু কাইনুকা, বানু নাজির সবগুলো চলে গেছিল মদিনায়। তারা অপেক্ষা করছিল তাদের মধ্যে শেষ নবী আসবে, আরবে আসবে, তাদের বংশে আসবে। কিন্তু যখন দেখলো না তাদের বংশে আসলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু ইসমাইলের বংশে শেষ নবী দাবি করলো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিক থেকে তাদের সুপারিয়রিটিতে আঘাত করলেন। এক, তুমি রক্তে যতই দাবি করো তুমি ইব্রাহিমের বংশধর, তো আমি মুহাম্মদও দাবি করছি আমি ইব্রাহিমের বংশধর, আমি ইসমাইলের বংশধর, অতএব রক্তে আমার উপর তোমার কোনো প্রাধান্য আর থাকলো না, শেষ। আমার উপর তোমার প্রাধান্য রক্তে থাকলো না, এই জিনিসটা তারা বুঝে গেল।
এবং তারা এটাও বুঝে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওমের জন্য আল্লাহর পক্ষ থেকে তাদের কিতাবে বর্ণিত যত ওয়াদা, যত রহমত, যত বরকত, সব রহমত সব বরকত এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের জন্য আসবে। এই জন্য তাদের পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসলাম এবং মুসলমানেরা। দুইটা কারণে। অন্যদেরকে তো ওরা বিশ্বাসই করে না যারা ইব্রাহিমের বংশধর, অন্তত তাদের কিতাবে তো ইব্রাহিমের আর এক সন্তান ইসমাইলের নাম লেখা আছে, যে ইব্রাহিমের আর এক সন্তান ইসমাইল, এবং তারা এটা বিশ্বাস করে যে আরবরা হচ্ছে ইসমাইলের বংশধর। এই জন্য এটা হলো তাদের সবচেয়ে বড় ভয়ের কারণ যে তাদের সুপারিয়রিটি থিওরিতে আঘাত করেছে ইসলাম এবং মুসলমানেরা। সম্মানিত উপস্থিতি, আজকের এই জেরুজালেমে যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, এই ভয়াবহ অবস্থার পিছনে কারণ কি? আগের যুগের অনেক ইতিহাস আমি অন্য বক্তব্যে আলোচনা করেছি। আজকের এই ভয়াবহ অবস্থা তৈরি হওয়ার পিছনে কারণ আমার ছোট্ট গবেষণায় ঔপনিবেশিক শাসনামল, কলোনিয়াল সিস্টেম, আরবিতে বলে ইস্তেমার। আমরা যারা আজকে এই দেশে বসবাস করছি, যারা আপনারা সামনে বসে আছেন, 1935 1937 সালের আগে আপনাদের বাপদাদারা জমির মালিকই ছিল না। আপনি আজকে যে জমির দলিল নিয়ে দাবি করছেন এই জমি আমার, এই দাবি 35-37-এর আগে এই অঞ্চলের মানুষ করতে পারতো না। কেননা আমাদের বাপদাদারা 190 বছর ছিল ব্রিটিশদের গোলাম, তথা আমরা ছিলাম কলোনি, ব্রিটিশের কলোনি। এই জন্য 190 এবং 200 বছর গোলামি করতে করতে আমাদের রক্তের মধ্যে গোলামি ঢুকে গেছে। আর এই দেশ ছেড়ে যখন ব্রিটিশরা গেছে, তিনটে দেশে ভাগ করে গেছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। ঠিক সারা পৃথিবীর প্রায় মুসলিম দেশই কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল। আর এই কলোনিয়াল সিস্টেম কতটা ভয়ঙ্কর ছিল এটা ইউরোপ সফর না করলে আমি বুঝতে পারতাম না। ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারের সামনে রাত 12টা 1টার সময় যতজন বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, সব হচ্ছে মুসলমানের সন্তানেরা। কোন দেশের মুসলমানের সন্তানেরা? যেই দেশ ফ্রান্স শাসন করত। ফ্রান্সের কলোনি ছিল আফ্রিকার বহু অঞ্চল। আজ বহু অঞ্চল বিদ্রোহ করতেছে, নাইজার, আলজেরিয়া, বহু অঞ্চল বিদ্রোহ করতেছে ফ্রান্সের বিরুদ্ধে। তো ওই সমস্ত অঞ্চলগুলো কলোনি ছিল। ভাগ্যিস ভালো যে ব্রিটিশরা আমাদেরকে মোটামুটি একটা স্বাধীনতা দিয়ে গেছে। ফ্রান্স অতটুকু স্বাধীনতা দেয়নি। ফ্রান্স বলেছে তোমার রিজার্ভ ব্যাংকের টাকা আমার ব্যাংকে থাকবে, তুমি কোনো অস্ত্র কিনতে পারবে না আমার কাছে ছাড়া, তুমি বৈদেশিক কোনো চুক্তি করতে পারবে না আমার অনুমতি ছাড়া, অথচ নাকি স্বাধীন। এভাবে তারা স্বাধীনতা দিয়ে এসেছে। কলোনিয়াল সিস্টেম ভয়ঙ্কর। তো ঠিক আজকের যেই শাম, আজকের যেই ফিলিস্তিন, Israel, Jordan, Lebanon, Qatar, Dubai, Bahrain, এগুলো আজ থেকে 50-60 বছর আগে ছিলই না। কই নিয়ে আসতেছে, আসতেছে তো নিয়ে আসো, দাম যেহেতু বলতেছো, না নিয়ে আসলে কেমনে করবো?
ও তো আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, ওকে ওকে বুঝতে পেরেছি, ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের। তো আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে আসছি। তো যখন ব্রিটিশরা এই অঞ্চল ছেড়ে যায়, এগুলো কোনো দেশই ছিল না। ওরা এই যেমন আমাদের এই ভারত উপমহাদেশকে ভেঙে টুকরো টুকরো করেছে, ওই রকম বাহরাইন একটা ছোট্ট দেশ বানিয়েছে, কাতার, দুবাই, তারপরে হচ্ছে জর্ডান, তারপরে হচ্ছে লেবানন, তারপরে হচ্ছে এই ছোট্ট ভাঙতে ভাঙতে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করে দিয়েছে। তথা ইসরায়েল হচ্ছে ঔপনিবেশিকের ফল, ঔপনিবেশিক শাসন আমলের সন্তান। যে কলোনিয়াল সিস্টেম সারা পৃথিবীতে মুসলমানেরা ভোগ করেছে তার ফল, তার রেজাল্ট। আর ওই যে গোলামি করতে করতে রক্তে গোলামি ঢুকে গেছে মুসলমানদের জন্য, মুসলমানদের মধ্যে, এই জন্য তারা ওই গোলামি থেকে এখনো বের হতে পারতেছে না। গোলামি থেকে বের হতে হলে আরো সময় লাগবে, স্বাধীন চেতা মনোভাব লাগবে, আল্লাহর ইবাদত এবং দ্বীনের অনুসরণ করা লাগবে। দ্বীনের অনুসরণ, আপনি বলতেছেন আপনি মসজিদ আকসা বিজয় করবেন, বাইতুল মুকাদ্দাস বিজয় করবেন, আপনি যেয়ে দেখেন তো একটা ইহুদি পরিবারের ছেলে মেয়ে কি করে, আর আজকে যারা এখানে বসে আছে এরা কি করে? আজকে যারা যে সমস্ত এখানে যুবক বসে আছে এদের মধ্যে কয়জন মদখোর, জুয়াখোর, ফ্রি ফায়ার, পাবজি নিয়ে ব্যস্ত? আর ইহুদির কয়টা সন্তান ফ্রি ফায়ার, পাবজি আর মদ আর জুয়া নিয়ে ব্যস্ত? আমার চ্যালেঞ্জ থাকলো, আপনি যান খুঁজেন, তাদের দোষ দিয়ে লাভ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আযাব হিসেবে, শাস্তি হিসেবে মসজিদ আকসায় যেতে দেয় না। এই কষ্ট আমার এবং আপনার অন্তরে থাকতে হবে। যেই মসজিদের 2 রাকাত সালাত অন্য মসজিদের হাজার সালাতের চেয়ে উত্তম, পৃথিবীর যে তিনটা মসজিদ ইসলামের সবচেয়ে পবিত্রতম মসজিদ, যার জন্য সফর করা, যার জন্য যাওয়া উত্তম উচিত, যে মসজিদগুলোতে সালাতের বিশেষ ফজিলত রয়েছে, সেই তিনটা মসজিদের একটা মসজিদ, মসজিদ আকসা, আমরা যেতে পারি না। এটা আল্লাহ আমাদেরকে বঞ্চিত করে রেখেছে আমাদের কর্মফলের কারণে, আমাদের আমলের কারণে। সম্মানিত উপস্থিতি, আপনি ইহুদি পল্লীতে যান, ইহুদি পল্লীতে গিয়ে দেখেন তারা কিভাবে চলে, কিভাবে চলাফেরা করে, দেখে আসেন। তারা পৃথিবীর মানুষকে বলবে তোমরা সুদ নিয়ে ব্যস্ত থাকো, ওরা নিজেরা নিজেরা পরস্পরে সুদ খাবে না। তারা পৃথিবীর মানুষের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করবে যে তোমরা মদ, গাঞ্জা, জুয়া এগুলো নিয়ে ব্যস্ত থাকো, ওরা নিজেরা জীবনে কোনোদিন মদ, গাঞ্জা, জুয়া নিয়ে ব্যস্ত থাকবে না। টাকার বিষয়ে সবচেয়ে কৃপণ, টাকা কেমনে জমা করতে হয়, অনর্থক অপচয় খরচ না করে টাকা কেমনে জমা করতে হয়, পৃথিবীর সবচেয়ে বড় বড় মাল্টি বিলিয়নার হচ্ছে তারা। কেন তারা ওইভাবেই তাদের সন্তান সন্ততিকে বড় করেছে। হ্যাঁ, তাদের উপর আল্লাহর গজব এবং আযাব আসবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধর্মীদের দিয়েই মুসলমানদেরকে আযাব এবং শাস্তি দিয়ে থাকেন। তারও দলিল কোরআন এবং হাদিসে আছে, যেটা আমি আমার অন্য বক্তব্যে বিস্তারিত আলোচনা করেছি, আজকে সময় নাই। সেহেতু আমরা একটা আযাব এবং গজবের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের আমলের কারণে। আমাদের অন্তরে ব্যথা থাকতে হবে যে আমরা হজ এবং উমরা করতে গেলেও, মক্কা মদিনায় গেলেও মসজিদ আকসায় যেতে পারি না। আজ থেকে 100 বছর আগে, গত 1300 বছর এমন কোনো মুসলমান নাই যারা হজ উমরা করতে গেছে আর মসজিদ আকসায় যায়নি। হজের ট্রিপ মানেই মসজিদ আকসা হয়ে ট্রিপ হবে।
সম্মানিত উপস্থিতি, এই জন্য সুলতান সালাহুদ্দিন আইয়ুবী শপথ করেছিলেন, যতদিন আল্লাহ তার তিনটা মসজিদের একটা মসজিদকে খ্রিস্টানদের কবল থেকে মুক্ত না করবে, ততদিন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী আল্লাহর আরেক মসজিদ মক্কা এবং মসজিদে নববী জিয়ারতের জন্য যাবে না। আল্লাহর মসজিদকে বন্দি দশায় রেখে, আল্লাহর মসজিদকে মানুষের সালাত মুক্ত অবস্থায় রেখে তিনি কিভাবে আল্লাহর আরেক মসজিদ জিয়ারতের জন্য যাবেন, এই ব্যথায় তিনি যুদ্ধ করতেন। এই জন্য আপনাদের সন্তান সন্ততি পরবর্তী বংশধরের অন্তরে এই ব্যথা, এই বিশ্বাস এবং আমলের পরিবর্তনের মাধ্যমে আমরা বিজয় অর্জন করতে পারি। যেহেতু আল্লাহর ওয়াদা যে বিজয়ী হব, বক্তব্যের শুরুতেই হাদিস পড়ে দিয়েছি যে পাথর বলবে, গাছ বলবে, ওয়াদা হবে, আল্লাহর নবী বলেছেন হবে, আজ না হলে যেদিন ইমাম মাহদি আসবেন সেই দিন হবে। কিন্তু আমরা যদি তার আগেও যে হবে না তা না, তার আগেও হতে পারে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর হাত দিয়ে আল্লাহ বিজয় করায়নি, করিয়েছে, আমাদের হাত দিয়েও আল্লাহ বিজয় করাতে পারে, কিন্তু তার জন্য আমলের পরিবর্তন লাগবে, আখলাকের পরিবর্তন লাগবে।